মাগরিবের নামাজের পরপরই আমাদের দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম শুরু হবে।
আদর্শ নাগরিক, দক্ষ জনশক্তি ও কাঙ্ক্ষিত লিডারশিপ তৈরিতে প্রয়োজন মানব মানসম্মত শিক্ষা।
এ পর্যায়ে
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের প্রাণকেন্দ্র অর্থাৎ I block মাঠে, যেটা আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঠিক পিছনেই দারুল আজগার মডেল মাদ্রাসার আজকের এই সপ্তম বার্ষিক বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানের কিছুক্ষণের মধ্যেই শুরু হয়েছে।
দারুল আজহার মডেল মাদ্রাসার সিলেট ক্যাম্পাসের সম্মানিত প্রিন্সিপাল জনাব হাফিজ মঞ্জুরে মৌলা, জনাব হাফিজ মৌলানা মঞ্জুরে মৌলা শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন।
আমরা ইতিমধ্যে দেখেছি যে প্রায় বিশটি স্টল সহ বিভিন্ন বিজ্ঞানের সামগ্রীগুলো নিয়েই ইতিপূর্বেই তারা তাদের এই আয়োজন সম্পন্ন হচ্ছে।
জনাব হাফিজ মৌলানা মঞ্জুরে মৌলা।
প্রথম অধিবেশনের শুরু থেকেই ছিল হামদ, নাত সহ ইসলামিক বিভিন্ন অনুষ্ঠান। তারই মধ্যে আমরা ইতিমধ্যে প্রথমেই উপলব্ধি করতে পারছি পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত নিয়ে শুরু হয়েছে দারুল আজগার মডেল মাদ্রাসার সপ্তম বিজ্ঞান মেলার উদ্বোধনী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে রয়েছেন দারুল আজগার মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব মাওলানা মঞ্জুরে মৌলা। আমরা প্রতিটি স্টল ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই মধ্যে চলে যাচ্ছি স্টেজে। একটু স্টেজ স্টেজের মনোমুগ্ধ এখানে বিভিন্ন অতিথিরা রয়েছেন, গুণীজন ব্যক্তিরা রয়েছেন। আমরা তাদেরও অনুভূতিগুলো প্রকাশ করার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সাথে অনেকেই জয়েন রয়েছেন, যুক্ত হয়েছেন। সবাইকে সিলেট গড়ি পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। আসলে সিলেট শহরের এই প্রাণকেন্দ্রে অনুষ্ঠিত এমন একটি গুরুত্বপূর্ণ আয়োজন, এটা আসলে অত্যন্ত প্রশংসার দাবি রাখে দারুল আজগার মডেল মাদ্রাসা। যারা এই ক্ষুদ্র শিক্ষার্থীরা তাদের বিজ্ঞান সামগ্রী নিয়ে ইসলামী শিক্ষার পাশাপাশি তারা বিজ্ঞান সামগ্রী নিচ্ছেন। আমরা সরাসরি স্টেজে চলে যাচ্ছি মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা মঞ্জুরে মৌলার বক্তব্য।
অনুষ্ঠান সাজানোর জন্য, অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দেওয়ার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
ওনার আপনারা যারা ইতিমধ্যে এই শহরে আশপাশ রয়েছেন, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন। আমরা এই ক্ষুদ্র শিক্ষার্থীদের বিজ্ঞান মেলার যে আয়োজনটুকু রয়েছে সেটি অবশ্যই আপনারা এসে উপভোগ করবেন এবং দেখবেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জেনে থাকবেন দারুল আজহার মডেল মাদ্রাসা একটি কমিটির শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান বাচ্চাদের মেধায় স্ফুরণ ঘটাইতে চায়, এই প্রতিষ্ঠান বাচ্চাদের মেধা সৃষ্টি করতে চায় এবং শিক্ষার্থীদের যে লুকানো সুপ্ত মেধা রয়েছে তার মাঝে যে প্রতিভা রয়েছে, শিক্ষার্থীদের সকল প্রতিভার বিস্ফোরণ ঘটানোর জন্য দারুল আজহার মডেল মাদ্রাসা দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
সরাসরি আমরা এই মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা মঞ্জুরে মৌলার বক্তব্যটি উপস্থাপনের চেষ্টা করছি।
সম্মানিত সুধীমণ্ডলী, এই প্রতিষ্ঠান একটি মিশনারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রয়েছে সুনির্দিষ্ট টার্গেট, রয়েছে সুনির্দিষ্ট মিশন এবং ভিশন। এই প্রতিষ্ঠান চায় এই সমাজের যে নেতৃত্বের শূন্যতা রয়েছে, মেধাবী লোকদেরকে কর্মদক্ষ করা, সৎ লোকদের হাতে কাজের অভিজ্ঞতা তুলে দেওয়া এবং দেশ পরিচালনার জন্য, সমাজ গড়ার জন্য আগামী দিনের যে সৎ নেতৃত্বের তীব্র সংকট রয়েছে, দক্ষ নেতৃত্বের যে তীব্র সংকট রয়েছে, আদর্শিক নেতৃত্বের যে তীব্র সংকট রয়েছে, এই সংকটকে মোকাবেলা করার জন্য দারুল আজহার মডেল মাদ্রাসা দুই হাজার সাত সালে ঢাকা রাজধানীর উত্তরায় তার যাত্রা শুরু করে এবং দেশব্যাপী তার শিক্ষা আজহার মডেল মাদ্রাসার কার্যক্রম শুরু হয় এবং শুরুর বছর থেকেই এই প্রতিষ্ঠানের ছাত্ররা তাদের দক্ষতা, যোগ্যতা এবং মেধার স্ফুরণ ঘটিয়ে তারা সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে যাচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে তারা সুযোগ পেয়েছে, জাগতিক শিক্ষা, সায়েন্সের বিভিন্ন প্রকার প্রজেক্ট সাজিয়েছে। আমরা লক্ষ্য করেছি তাদের নিয়মিত পড়ালেখার পাশাপাশি ছাত্ররা এবং আমাদের ছাত্রীরা অনেক কষ্ট করে তাদের মনোযোগকে শিক্ষা এবং জ্ঞান বিজ্ঞানে মনোযোগ মনোনিবেশ করতে তারা লিপ্ত রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই মেলার আয়োজন করেছি এজন্য যে আমাদের পরিশ্রমী শিক্ষার্থীরা যাতে আপনাদের দোয়া পায়, আপনারা তাদেরকে উৎসাহ দেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ সিলেটের গণ্যমান্য গুণীজন আজকের আমাদের বিজ্ঞান মেলায় শুভাগমন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে এবং অডিয়েন্সে অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক হাই প্রোফাইলের অতিথিরা এখানে বসে আছেন। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা মাগরিবের নামাজের পরপরই আমাদের বড় বড় অতিথিরা আসবেন। এখানে আসবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রভিসি জনাব ডক্টর সাজিদুল করিম স্যার, আসবেন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল প্রফেসর মৌলানা মাহমুদুল হাসান। আমাদের মাঝে বক্তব্য রাখবেন দারুল আজহার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ম্যানেজিং ট্রাস্টি অধ্যাপক সাইফুদ্দিন আহমদ খন্দকার। আমাদের মাঝে আরও গুরুত্বপূর্ণ অতিথিরা, সম্মানিত অতিথিরা কথা বলবেন। আরও এখানে বক্তব্য রাখবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের প্রধান জনাব ডক্টর শাহ আলম স্যার। আরও গুরুত্বপূর্ণ অতিথিরা আসবেন। আমরা মাগরিবের নামাজের পরপরই অনুষ্ঠানকে পূর্ণ মাত্রায় আমরা পরিচালনা করব বলে আমরা আশা করছি। আজকের অনুষ্ঠানে যারা মূল্যবান সময় ব্যয় করে শরিক হয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত অনুষ্ঠানকে উপভোগ করার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দারুল আজহার মডেল মাদ্রাসা জিন্দাবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন, দারুল আজহার মডেল মাদ্রাসার তিনটি ক্যাম্পাস রয়েছে।
দারুল আজহার মডেল মাদ্রাসা জেনারেল ক্যাম্পাস ই ব্লক তিন নম্বর রোড, দারুল আজহার মডেল মাদ্রাসা হিফজ বিভাগ ডি ব্লক এবং দারুল আজহার হিফজ বিভাগ মহিলা হিফজ বিভাগ স্প্রিং টাওয়ার। আমাদের সম্মানিত মহিলা যারা গার্জিয়ান আছেন, স্প্রিং টাওয়ারে আমাদের হিফজ বিভাগে আপনাদের মাগরিবের নামাজ পড়ার অনুরোধ করছি এবং পাশে আমাদের জি ব্লক মসজিদ আছে। নামাজের পরবর্তী আমাদের দ্বিতীয় অধিবেশন।
মাগরিবের পরবর্তী অনুষ্ঠান শুরু হবে। আমরা ইতিমধ্যে এই দারুল আজকার মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মঞ্জুরে মৌলা সাহেব, ওনার কাছ থেকে আমরা আজকের এই অনুষ্ঠানের আমরা ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা যারা আনন্দিত হবেন যে সপ্তমবারের মতন এই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে I block মাঠে দারুল আজকার মডেল মাদ্রাসার প্রায় বিশটি স্টল এখানে রয়েছে। তো আমরা একটু সংক্ষেপে জানবো ওনার অনুভূতি, যেহেতু আজানের একদম সন্নিকটে আমরা চলে আসছি। একটু আমাদেরকে বলবেন যে আসলে এই বিজ্ঞান মেলা এবারের মতন আয়োজন করছেন, মানে বিজ্ঞান মেলার কিভাবে আপনার শুরু হলো সেই বিষয় নিয়ে।
ধন্যবাদ। আমরা আপনারা জেনে খুশি হবেন যে দারুল আজহারের বিজ্ঞান মেলা একটি নিয়মিত আয়োজন। এবছর আমরা সপ্তমবারের মতো আয়োজন করেছি এবং এই প্রতিষ্ঠানে যতটা ক্যাম্পাস রয়েছে, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ক্যাম্পাস রয়েছে সবখানেই বার্ষিক বিজ্ঞান মেলা হয় এবং আমাদের বাচ্চারা যে মেধাবী এটা আমরা নিজেরাই আমরা চমৎকৃত হয়েছি। তো সিলেটবাসীকে বাচ্চাদের এই মেধার মূল্যায়নটুকু জানানোর জন্য আর তাদেরকে আরও উৎসাহিত করার জন্য এবং ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে যে এসব আয়োজন আছে সেটা আমরা দেশবাসীকে জানান দেওয়ার জন্যই মূলত বিজ্ঞান মেলার আয়োজন করে থাকি।
আমরা একটু স্টলগুলো ঘুরে সারা দেশবাসীকে দেখানোর চেষ্টা করছি। আমরা আসলে দেখাই
আমি
পরে দেখাও, একটু একটু দেখাই, হয়তো আপাতত আজান শেষ হয়ে প্লে কোন জায়গায় প্লে কার্ড রকেটটার উপরে এখন। দর্শক, আমরা অতি দ্রুত শেষ করে নেব। বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন তার হচ্ছে দারুল আজগার মডেল মাদ্রাসার একটি স্টল। এখানে তাদের ক্ষুদ্র শিক্ষার্থীরা রয়েছেন, তারা আসলে এই বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন। আপনারা কি এই স্টলের দায়িত্বে আছেন? একজন একটু কথা বলবেন। আসলে এই বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদনের যে বৈজ্ঞানিক যে প্রক্রিয়াগুলো আপনাদের মাথায় আসলো বা এটা ইয়ে ইয়ে করছেন, এটা কিভাবে সম্ভব হলো একটু আমাদেরকে বলেন।
বাতাসের ঘূর্ণন প্রক্রিয়াকে কাজে লাগিয়ে সার্কিট ইউজ করে সহজে উৎপাদিত জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা হয়েছে।
এটা এটা কি আপনাদের এই প্রাতিষ্ঠানিকভাবে এটা এই শিক্ষাটা দেওয়া হয়েছে না আপনারা পারিবারিকভাবে শিখেছেন?
প্রাতিষ্ঠানিকভাবে।
প্রাতিষ্ঠানিকভাবে।
জি।
এটা আপনাদের দারুল আজগার মডেল মাদ্রাসার শিক্ষকদের মাধ্যমে এটা করা সম্ভব হয়েছে আপনাদের।
জি। জি।
ধন্যবাদ। আমরা অন্যান্য স্টলগুলো তো দেখব, এখানে রয়েছেন অনেকেই। দেখবেন রোবোটিক হলোগ্রাফ যেটা রয়েছে বিভিন্ন। আমরা আরেকটু বিষয় আপনাদেরকে আসলে বলতে যাচ্ছি যে প্রয়োজনে আজ উন্নত শিক্ষা আরও উত্তম আখলাকের সমন্বয় প্রসার বিভিন্ন ছন্দ এবং প্লে গুলো নিয়ে বিভিন্ন স্টলের সামনে আসলে রাখা হয়েছে। আমরা <clears throat> ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে যারা অতিথিরা রয়েছেন, অনেক অতিথি বিভিন্ন স্টলগুলো আসলে পরিদর্শন করছেন। একটু যদি আমাদেরকে বলেন যে আসলে আপনি দারুল আজকার মডেল মাদ্রাসার আজকে সপ্তম বিজ্ঞান মেলা এখানে উপস্থিত হয়েছেন, তো এই সপ্তম বিজ্ঞান মেলায় এসে আপনার অনুভূতিটা বা এই ক্ষুদ্র শিক্ষার্থীর যে তারা বিভিন্ন স্টলগুলো ইয়ে করেছে এগুলো দেখে আপনার কি অনুভূতিটা একটু আমাদেরকে জানাবেন।
আমি দারুল আজহার মডেল মাদ্রাসার সপ্তম বিজ্ঞান মেলায় সুদূর কুমিল্লা থেকে আসছি, একটু ব্যতিক্রম।
আচ্ছা,
আমি সপ্তমবারের এই বিজ্ঞান মেলায় প্রতি বছরে আমি উপস্থিত হয়ে থাকি। বিজ্ঞান মেলার যিনি আয়োজক অধ্যক্ষ মঞ্জুরি মাওলা, উনি নিজেই একজন বিজ্ঞানী এবং ওনার থেকে হাতে কলমে শিখে আমরাও বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করি এবং অত্যন্ত সফলতার সাথে আমরা পথ চলছি। আল্লাহ তাআলা এই দারুল আজহার মডেল মাদ্রাসা সিলেট ক্যাম্পাসের এই সপ্তম বিজ্ঞান মেলাকে কবুল করুক এবং সপ্তমবারের মতো যেরকম আয়োজন হওয়ার কথা ছিল এটা এর চেয়েও বেশি সুন্দর এবং সফল হয়েছে। আল্লাহ তাআলা এই দারুল আজহার মডেল মাদ্রাসাকে সারা দেশের দেশ সেরা প্রতিষ্ঠানে রূপান্তর হওয়ার তৌফিক দান করুক।
যেহেতু আপনি কুমিল্লা থেকে আসছেন, এই দারুল আজকার মডেল মাদ্রাসার এরকম বিজ্ঞান মেলা অন্যান্য কোনো মাদ্রাসা হয়েছে বা দেখেছেন কিনা এই বিষয়ে যদি একটু জানেন।
হ্যাঁ, দারুণ ক্যাম্পাস এটাই অন্যতম ক্যাম্পাস দারুল আজহার মডেল মাদ্রাসার, এবং সিলেটের মাটিতে এটাই প্রথম বিজ্ঞান মেলার যে ক্ষুদে বিজ্ঞানীরা শিশু শ্রেণী থেকে নিয়ে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন অষ্টম শ্রেণী, ক্লাস সিক্স, ফাইভ, থ্রি, বিভিন্ন সকল শ্রেণীর ছেলেরা যে তাদের বিজ্ঞান যে তারা বিজ্ঞান মেলার যে আয়োজক এবং তাদের ছোট্ট ব্রেইনে যা যা আয়োজন করেছে এরা, এটা অত্যন্ত ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। এবং এই প্রতিষ্ঠান যেভাবে করছে করছে সিলেটের অন্যান্য প্রতিষ্ঠানও দারুল আজহার মডেল মাদ্রাসার মতন এরকম আয়োজন করুক, সেটা আমরা চাই। এবং দারুল আজহার মডেল মাদ্রাসা এই বিজ্ঞানের মেলার মধ্য দিয়ে সারা পৃথিবীতে একটা অন্যরকম পরিচিতি অর্জন করেছে। এটার সুন্দর সফলতা যেন দারুল আজহার মডেল মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাইকে কবুল করে। আজকে আমার সাথে আরেকজন সিলেটের অতিথি এই এবং এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ মেহমান সিলেটের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রাংজিউল জামিয়ার মহাপরিচালক, সিলেটের মাটি ও মানুষের পরিচিত মুখ আল্লামা সালেহ নজিব আলাইয়ুবি, উনি আমার সামনে আছে, ওনার থেকেও কিছু অনুভূতি আপনারা।
ধন্যবাদ।
এক দুই মিনিট।
আমরা এক মিনিটেই, যেহেতু নামাজে একদম নিকটবর্তী সময়, আমরা এক মিনিটে একটু জানবো আসলে এই দারুল আজকার সপ্তম বিজ্ঞান মেলায় এসে এই ক্ষুদ্র বিজ্ঞানীদেরকে নিয়ে আপনি কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দারুল আজহার মডেল মাদ্রাসা সিলেট কম্পাস এর উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক বিজ্ঞান মেলা এসে উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করছি। সংক্ষেপে যদি বলি, আমরা যেহেতু মসজিদে নামাজ চলতেছে, যে মাদ্রাসার ক্ষেত্রে দারুল আজহার একটা মডেল, আবার বিজ্ঞানের ক্ষেত্রেও বিজ্ঞানীদের জন্য এটা একটা মডেল হতে পারে। সর্বোপরি এই কুদে বিজ্ঞানীদেরকে যিনি তৈরি করেছেন সেই মহামানব আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব অধ্যক্ষ মঞ্জুরে মৌলা সাহেবকে আমরা মুবারকবাদ জানাচ্ছি। আসলে এই কুদে বিজ্ঞানীরা আগামীর এই দেশের জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য বিজ্ঞানী হবে, এখান থেকে আমরা একটা উপলব্ধি করতে পেরেছি। আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন দারুল আজহার মডেল মাদ্রাসার সিলেট ক্যাম্পাসকে কবুল করুন এবং এর সাথে যার মেধা জড়িত রয়েছে, যার মেধা চিন্তা চেতনায় বিকশিত আজকের এই উদাহরণ বা মিসাল যেটা আমরা দেখতে পেলাম, আমরা এর জন্য গর্ববোধ করতেছি মঞ্জুর ভাইকে নিয়ে এবং দারুল আজহার মডেল মাদ্রাসাকে নিয়ে। আমি এই বিজ্ঞান মেলার সফল সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আমরা গড়তে চাই জ্ঞান অন্বেষী দেশপ্রেমিক উদ্যমী প্রজন্ম। বিভিন্ন স্লোগানে প্রেরিত রয়েছে এই বিজ্ঞান মেলার বিভিন্ন স্টলের সামনে। আমরা এখানে এখানেও দেখতে পাচ্ছি লাইট ফলোয়ার রোবট, যেমন রোবটের মাধ্যমে হয়তো লাইট ফলোয়ার এগুলো বিভিন্ন প্রদর্শনী রয়েছে স্টলের গুলোর মধ্যে। তো আমরা আমাদের এখানে প্রায় শেষ পর্যায়ে চলে যাব। আরেকটু আমাদের এক দুইটি স্টল আমরা দেখানোর পর আমরা চলে যাব। একটা রয়েছে mega city project civil and architecture, যেটা এখানে বিভিন্ন প্রদর্শনী রয়েছে। এখানেও দারুল আজকার মডেল মাদ্রাসার সেবায় নিবেদিত আদর্শ শিক্ষা পরিবার। ফায়ার অ্যালার্ম, যেটা ফায়ার সার্ভিসের মাধ্যমে তারা ফায়ার অ্যালার্ম যেটা তারা এখানে করে থাকে। আমরা একটু তাদের সাথে কথা বলবো। এই এই স্টলের দায়িত্ব কে আপনি?
জি, এই
আমাদের একটু যদি বলেন যে আসলে এই এই প্রজেক্টটা যে আপনি তৈরি করেছেন বা আপনাদের মাধ্যমে হয়েছে, এটা কিভাবে আসলো বা এটা করছেন কিভাবে?
জি এইটা আমাদের এখানে আসছে ফায়ার অ্যালার্মের জন্য। অনেক- অনেক সময় ফায়ারটা ছিটে যায়, যেমন কি বাসায় আগুন ধরার সাথে সাথে আমরা যদি টের না পাই তাহলে বা ওই দুর্ঘটনাটা অনেক বড় হয়ে যায়। এর জন্য এটা ফায়ার অ্যালার্মের মতো কাজ করে। এখানে আগুনের তাপ যখন সরাসরি লাগে, একটু দেখাও, যখন আগুনের তাপ তাপটা গিয়ে পৌঁছায় তখন ওইটা ডিটেক্ট করে, তখন গিয়ে ফায়ার অ্যালার্মটা শুরু হয়, যাতে দুর্ঘটনাটা বড় না হয়।
আসলে এখানে জি জি কম এই এবার এভাবেই তারা আসলে ক্ষুদ্র বিজ্ঞানীরা দারুল আজকার মডেল মাদ্রাসার যারা রয়েছেন আগামী দিনের কর্ণধার, তারা এভাবেই তাদের বিভিন্ন, এখানে আপনারা দেখলেন speed controlling technology, traffic controlling robot, trust bridge এখানে যারা রয়েছেন, আমরা ওনাদের সাথেও একটু কথা বলি যে আসলে তারা এখানে আপনাদের এই প্রজেক্টটা দায়িত্বে কি আপনি আছেন?
এখানে তো ছোট, এখানে তো আগুনের তাপটা কম, যখন বড় হবে।
আচ্ছা, আপনাদের প্রজেক্টটা আসলে এটা মূলত কাজ কি বা কিভাবে, এখানে একটু গিয়ে বলেন।
এটা আসলে স্পিড ব্রেকারতে কারেন্ট উৎপন্ন হয়।
স্পিড স্পিড ব্রেকারতে, তো স্পিড ব্রেকারতে কিভাবে কারেন্টটা উৎপন্ন হয়?
জি। তো এইভাবে স্পিড ব্রেকার উপরে দিয়ে যখন গাড়ি যাবে তখন স্পিড ব্রেকার নিচে আমরা সার্কিট হোল এক ধরনের একটা যন্ত্র, এটা বাংলাদেশে পাওয়া যায়, এটা রাখার ফলে এখানে ঘর্ষণ হয়, ঘর্ষণের কারণে এখানে বিদ্যুৎ তৈরি হবে।
জি, একটু একটু যদি আমাদেরকে চালিয়ে দেখান।
রাখো, উপরে রাখো।
স্পিড ব্রেকার, স্পিড ব্রেকারের উপরে যখন গাড়িটি উঠবে, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা স্পিড ব্রেকার থেকে ইলেকট্রিক সাপ্লাই উৎপন্ন।
আচ্ছা,
এটা হচ্ছে যখন আমরা স্পিড ব্রেকারের উপর দিয়ে গাড়ি যায় তখন যে ঘর্ষণ গতিটাকে টারবাইন ফ্যাক্টর দ্বারা ঘুরিয়ে একটা ইলেকট্রিক সাপ্লাই উৎপন্ন করা হয়, যার মাধ্যমে স্ট্রিট লাইট সহ পার্শ্ববর্তী কয়েকটা বিল্ডিং এ ইলেকট্রিক সাপ্লাই প্রদান করা সম্ভব।
জি,
এই একটা প্রজেক্ট এইভাবে দেখাইছে।
সম্ভব হয়
বাহির বিশ্বে অনেক দেশে এটার প্রজেক্ট অলরেডি চলমান আছে, মানে আছে, মিরপুরে আছে, উত্তরাতে আছে, এইগুলাতে বিভিন্ন জায়গাতে আছে।
যে আসলে বাংলাদেশে আমাদের হয়তো এটা হ্যাঁ দুই একটা আছে দুই একটা জায়গায়।
ওইটা একটা ডেমো প্রজেক্ট তারা তৈরি করছে।
ধন্যবাদ দর্শক। আসলে মাগরিবের নামাজের এই মুহূর্তের সময় আমরা একদম শেষ পর্যায়ে। আমি যদি একটু আপনাদেরকে বলি যে আসলে এই মাদ্রাসা শিক্ষার্থীরাও চাইলে বৈজ্ঞানিক পদ্ধতি বিভিন্ন প্রজেক্ট তৈরি করতে পারে এবং বিভিন্ন বিষয়ে আরও উদ্বুদ্ধ করতে পারে। শুধু মাদ্রাসা শিক্ষার্থীরা আরবি শিক্ষা, আরবির পাশাপাশি বিভিন্ন ইংরেজি সহ বৈজ্ঞানিক অনেক শিক্ষা অর্জন করে থাকে, সেটার একটি ব্যতিক্রম প্রত্যয় বা প্রত্যাশা যদি আমরা বলে থাকি দারুল আজকার মডেল মাদ্রাসা সিলেট ক্যাম্পাস। তো আমরা সর্বশেষ এখানে এইগুলো দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনারা যারা আছেন বাদবাকি সরাসরি এসে আপনারা এই বিষয়টা উপলব্ধি করতে পারেন এবং চাইলে আপনার বাচ্চাকেও দারুল আজকার মডেল মাদ্রাসায় ভর্তি করিয়ে একটি আদর্শ এবং মানসম্মত শিক্ষার সুযোগ করে আপনি এবং আপনার ছেলে ছেলে মেয়েদেরকে সুযোগ করে দিবেন। আরবি, ইংলিশ, বাংলার পাশাপাশি এই যে বৈজ্ঞানিক যে যে বিষয়টি রয়েছে সেটা দারুল আজগার মডেল মাদ্রাসা এক অনস্বীকৃত স্বীকৃতিমূলক রয়েছে বলে আমি আশা করি। দর্শক, সবাইকে স্বাগতম এবং সিলেট গতির সাথে থাকার জন্য আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।